সে সে শুধু জুলাই অগাস্ট আন্দোলনের সংগ্রামী নেতা না, সে কিন্তু জুলাই আগস্ট অগাস্টের বহু আগে থেকে সে রাস্তার সৈনিক ছিল এবং প্রতিবাদী কণ্ঠ ছিল। সরাসরিভাবে আন্দোলনে রাস্তায় থেকে নিজের ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে জুলাই অগস্টের অনেক আগে থেকে এবং জুলাই আগস্টের সময় সে আন্দোলনরত একজন নেতা। সে একটি দল করেছে, আমরা স্বাগত জানিয়েছি। আমি তখনও এসেছিলাম, কারণ যাদের এই অবদান ছিল তাদের সকলকে আমাদের মূল্যায়ন করতে হবে, যার যার অবস্থান থেকে মূল্যায়ন করতে হবে, শুধু আজকের বাংলাদেশের জন্য নয়, আগামীর বাংলাদেশের জন্য। কারণ বাংলাদেশের যে আন্দোলন গত সতেরো ষোলো সতেরো বছর ধরে চলেছে, সেটা হচ্ছে মূলত বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে পাওয়ার জন্য, তার রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য। বহু লোক জীবন দিয়েছে, বহু লোক পঙ্গু হয়ে গেছে, বহু লোক ব্যবসা বাণিজ্য হারিয়েছে, বহু লোক একেবারে তার সব সম্পদ হারিয়ে এখনো দিশেহারা অবস্থায় আছে। বহু লোক দেশ ছেড়ে পালিয়ে গেছে, সাংবাদিক সহ দেশ ছেড়ে পালিয়ে গেছে, দেশে থাকতে পারেনি। এই সকলে মিলেই আজকে এই সফলতা আমরা অর্জন করতে পেরেছি। হাজার হাজার লোক যেদিন শেখ হাসিনা পালিয়ে যায়, তারেক বলতেছিল, যেদিন শেখ হাসিনা পালিয়ে যায় সেদিনও আমার আমাদের সাথে কেরানীগঞ্জের জেলে দশ হাজার নেতাকর্মী ছিল, দশ হাজার। ওই দশ হাজারের মধ্যে প্রায় সাড়ে নয় হাজার হচ্ছে বিএনপির নেতাকর্মী এবং বাকি অন্যান্য দলের নেতাকর্মীরা ছিল। এবং এদের সকলকে রাস্তা থেকে গ্রেফতার করেছে, বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। এদের ভূমিকা দেখে দেখে, ভিডিও ক্লিপ দেখে দেখে এদেরকে তুলে নেওয়া হয়েছে। তো সুতরাং সবাই আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফসল হচ্ছে আমরা একটি স্বৈরাচার ফ্যাসিস্টকে বিদায় করতে পেরেছি এবং এখন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি আমরা।